আসসালামু আলাইকুম, মুরগি পালনে সকলকে সুস্বাগতম। যারা চিন্তা ভাবনা করছেন যে ফাউমি মুরগি পালন করবেন কি না, করা যাবে কি না, বা ফাউমি মুরগি আসলে কি লাভবান, তাদের আমি মানে বাস্তবসম্মত অভিজ্ঞতা নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি। বিশেষ করে নতুন খামার যারা, পুরাতন নতুন সবার জন্যই। বিশেষ করে অনেকেই ভাবে বা মনে মনে দেখে, ইউটিউব ফেসবুক বিভিন্ন জায়গায় ভিডিও দেখে যে ফাউমি মুরগির ডিমে বছরে তিনশো বিশটি, আড়াইশোটি এরকম ডিম দিয়ে থাকে। আসলে ফাউমি মুরগির ডিম দিয়ে থাকে এটা কথা সত্যি, কিন্তু ফাউমি মুরগি কী খাবে? অনেকেই আবার বলে থাকে কমেন্টে যে ভাই আমি প্রথমবার নিয়ে লস খাইছি, ধরা খাইছি, দুইশো মুরগি একশো মুরগি পালন করছি, পাঁচ মাস পার হয়ে গেছে, ছয় মাসের যা, অর্থাৎ অনেকেই বলে থাকে যে ছয় মাস পার হয়ে যায় তারপরও মুরগির ডিম দেয় না। আসলে মুরগি কেন ডিম দেয় না আমি সেটাও জানাবো, এবং ইউটিউব ফেসবুক দেখে মুরগি পালন করা যাবে না আমি সেটাও বলতেছি। কারণ যারা ইউটিউব ফেসবুকে চাপা মারে নিজের ব্যবসা প্রসারণের জন্য ভিডিও তৈরি করে, এরকম আমার মতো মুরগি দেখায় ভিডিও করতেছে, ডিম ফালায় রেখে বলতেছে যে ডিম পাড়ছে সবগুলো। আসলে ভাই ফার্ম মুরগি একশো পার্সেন্ট প্রোডাকশন দেয় না, এটা একদম বাস্তবসম্মত। তবে এখানে কিছু পালনের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকে, যার কারণে ডিমের পার্সেন্টেজটা আরও কমে যায়। আর ডিমের পার্সেন্টেজটা কমানোর কি কি কারণ আছে সেগুলো আমি জানাচ্ছি। তবে যদি আপনি সঠিক পদ্ধতিতে নিজের পরিচর্যা এবং একশো পার্সেন্ট ফাউমি মুরগির জাত আপনি যদি পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার মুরগি অবশ্যই একশো পার্সেন্টের ডিম না দিলেও ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ডিম আনা সম্ভব, এটা আমি আপনাদের বলতে পারি। তবে এইটুকু আমি বলতে পারবো না, ফেসবুক ইউটিউবে যারা ভিডিও দেখে বা প্রচার করে নিজের ভিউ ব্যবসার জন্য বা নিজের ব্যবসা প্রসারের জন্য চাপা মেরে থাকে যে ভাই একশো ফাউমি মুরগি থেকে মাসে দশ হাজার বা বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আসলে এইরকমভাবে কোনো ইনকাম করা সম্ভব নয়। কি কারণে সম্ভব না সেটাও আমি বলতেছি। আপনি মুরগি পালনের জন্য, আপনি ধরেন একজন বেকার যুবক রয়েছে, বেকারত্ব দূর করার জন্য আপনি মুরগি পালন করতে যাচ্ছেন, কিন্তু আপনার এই মুরগি পালন করতে গেলে প্রথমে প্রয়োজন আপনার একটা ব্যাকআপ আছে কিনা। যেমন আপনার হচ্ছে বাড়িতে সাংসারিক কার্যক্রম চালান, কিছু সময় অপচয় হয় যা কাজে লাগানোর নাই, যে দিনে তিন থেকে চার ঘন্টা, অর্থাৎ সকাল দুপুর বিকাল, এই তিন চার ঘন্টা সময় আপনি কাজে লাগাতে চান, সেই ক্ষেত্রে আপনি মুরগি পালন করবেন। আর মুরগি পালনের ক্ষেত্রে আপনাকে মুরগির প্রতি যত্নশীল থাকতে হবে। আর প্রথম একটা হচ্ছে মূল টার্গেট থাকতে হবে আপনার মুরগিটার বাসস্থান নির্মাণ করা। আপনি মুরগিটা কোথায় মানে লালন পালন করবেন সেই জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খোলামেলা জায়গা হতে হবে। চারিদিক দিয়ে যেন আলো বাতাস চলাচল করতে পারে, বিশেষ করে শীতের জন্য, অর্থাৎ শীতের রোদ যেন ঢুকতে পারে। যেমন আমার খামারটি আমি দেখাচ্ছি, এই দিক দিয়ে ফাঁকা ক্ষেত, সামনের দিক দিয়েও ক্ষেত ফাঁকা, এদিক দিয়েও ফাঁকা, এদিক দিয়ে আমার বাড়ি, সব দিক দিয়ে ফাঁকা। এরকম যদি খোলামেলা পরিবেশে আপনি মুরগি পালন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা থাকার কারণে মুরগি অনেকটাই রোগ প্রতিরোধ মানে কম হবে এবং ঔষধ খরচটা সেভ হবে, একটা লাভের অংশ বেড়ে যাবে। আর আপনার হচ্ছে আরেকটা বিষয় বলে থাকি যে মুরগির এই ফাউমি মুরগির জাতটা এতটাই হয়ে গেছে যে অর্থাৎ সংকর থেকে সংকর হয়ে গেছে। সংকর থেকে সংকর হওয়ার কারণটা হচ্ছে কি, একশো পার্সেন্ট ফাউমি মুরগির জাত যদি আপনি পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ডিমের পার্সেন্টেজটা অবশ্যই বাড়বে, কিন্তু যদি একশো পার্সেন্ট জাত না পান সেক্ষেত্রে আপনার ডিমের পার্সেন্টেজটা কমে যাবে, এটাই স্বাভাবিক। আরেকটা বিষয়, খাবারের পরিমাণ। আপনি যদি খাবার বাঁচাতে গিয়ে ঠিক মতো ফিড না খাওয়ান, লেয়ার লেয়ার ওয়ান সবসময় খাওয়াতে হয়, যেটা ভিটামিন, মিনারেল, তারপরে কৃমির ডোজ, বিশেষ করে প্রতি পঁয়তাল্লিশ দিন পর পর আপনার মুরগিকে কৃমির ডোজ দিতে হবে, খাবারের পরিমাপ ঠিক রাখতে হবে, যত্নশীল রাখতে হবে, ইত্যাদি অনেক কিছু ফলো আপ করলে আপনার মোটামুটিভাবে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ডিম পাওয়া সম্ভব। আমি আবারও বলছি, এই ফাউমি মুরগি পালন করে লাভবান হওয়া মানে একশো দুইশো মুরগির থেকে খুব বেশি একটা প্রপারলি লাভবান হওয়া যায় না। তবে হ্যাঁ, একটা বিষয়ে বেশি লাভবান হওয়া যায়, সেটা হচ্ছে যে আপনার মুরগি যদি পালন করতে পারেন এবং বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করতে পারেন, যেটা অনেকে ইউটিউব ফেসবুকে ভিউ ব্যবসা করে যারা আপনারা দেখাচ্ছেন এত টাকা লাভ অত টাকা লাভ, তারা একমাত্র বাচ্চা উৎপাদন করে বিক্রি করে, যার কারণে তাদের লাভের পরিমাণটা প্রফিটটা থাকে এবং তারা ব্যবসায় টিকে আছে। কিন্তু আপনি আমি যদি করতে চাই, আপনার পাশাপাশি অবশ্যই আমাদের একটা ব্যবসা থাকতে হবে, সংসার চালানোর জন্য একটা ব্যাকআপ থাকতে হবে। সেক্ষেত্রে আপনার আমার লাভবান হিসেবে যদি মাস গেলে এখান থেকে পাঁচ হাজার টাকা আসে, এই পাঁচ হাজার টাকা আপনার প্রফিট, এটাই ধরে নিতে হবে। কিন্তু আহামরি কোনো লাভ এখানে ধরা যাবে না। তবে বেকারত্ব দূরীকরণের ক্ষেত্রে আপনি মাসিক দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম দুই থেকে আড়াইশো তিনশো পিস মুরগি লালন পালন করতে হবে। যাই হোক, পরবর্তী ভিডিওতে আরও কিছু বিস্তারিত তথ্য আমি জানাবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও সুন্দরভাবে বিস্তারিত বিষয়গুলো তুলে ধরবো।